হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে আমার Rana 420 চ্যানেলে স্বাগতম। তো আজকে তোমাদেরকে আমি নতুন নতুন একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হয়ে গেছি। তো আজকে ভিডিওটি ব্যতিক্রম একটা ভিডিও। তো আশা করি ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি কোথায় আসছি। আমি আজকে চলে আসছি কক্সবাজার, যেখানে চলে আসলে অবশ্যই নিত্য নতুন নতুন পণ্য তোমরা এখানে পেয়ে যাবা, যেটা হয়তো অন্য কোথাও পাওয়া যাবে না, যেটা একমাত্র কক্সবাজার পাওয়া যায়। সেজন্যই তোমাদেরকে ভাবলাম যে আজকে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে সবকিছু শেয়ার করি। তোমরা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলা শামুক রয়েছে, আর সেই শামুকগুলা কিন্তু দিয়ে অনেক জিনিসপত্র তৈরি করা আছে এখানে। এখানে অলরেডি দেখাই যাচ্ছে যে এই ঝুড়িগুলো, এগুলো কিন্তু সবগুলোই শামুক দিয়ে তৈরি। আর এখানে অনেক ধরনের জিনিসপত্র পাবা, যে অবশ্য আসলে অনেক কিছু নিতে ইচ্ছা করবে, আর দামও অনেক কম। এখানে যদি আসো অবশ্যই জিনিসপত্রগুলো নিবা, কারণ অন্তত ঘরের সৌন্দর্য সাজানোর জন্য কিন্তু এই জিনিসগুলো অনেক প্রয়োজনীয়। আর বর্তমান সাগর পাড়ে যেগুলো শামুক, সাগর পাড়ে যে শামুকগুলো আসে সেগুলো ধরেই তারা হয়তো এই জিনিসগুলো তৈরি করে। তাদের তৈরি করার পরেই কিন্তু তাদের যে জীবিকাটা ধারণ করে থাকে, কারণ এগুলো দিয়ে তাদের সাংসারিক খরচপাতি তারা চালাইয়ে থাকে। আর বর্তমান দেখতে পাচ্ছ এই নৌকাটা কিন্তু কি সম্পূর্ণভাবে শামুক দিয়ে তৈরি। কত সুন্দর ডিজাইন তারা করছে, দেখতেই কিন্তু অপরূপ সুন্দর লাগে। তো আশা করি তোমাদের এটা অবশ্যই সুন্দর লাগবে। অবশ্যই এটা আমি নিয়ে ফেলছি, কারণ এটা অনেক ভালো লাগছে আমার থেকে। আর এখানে আরও কিছু দেখতে পাচ্ছ যে এখানে সবকিছু কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর। এখানে ডিজাইন যেগুলো তৈরি করেছে অনেকগুলো সুন্দর ডিজাইনগুলো অনেক অপরূপ সুন্দর। যে এখানে যে মালা তৈরি করা হয়েছে বিভিন্ন কিছু শামুক দিয়ে তৈরি করা, যেটা দেখলে আসলে অপরূপ সুন্দর লাগে চোখের ধাঁধানোর মতো। তাদের হাতের প্রত্যেকটা গুণাগুণ যেটা উল্লেখ করছে এখানে, মানে আসলেই তাদের নিখুঁত তৈরি করা, নিখুঁতভাবে তারা তৈরি করছে যাতে কাস্টমারের পছন্দের মতো এটা হয়। আর এগুলো কিন্তু সচরাচর তুমি কক্সবাজার ছাড়া এগুলো পাবা না। আর বর্তমানে এটা সাগর পাড় ছাড়া কোনো কোথাও পাওয়া যায় না। যেমন শামুকে তৈরি করা হয়েছে, নৌকা তৈরি করা হয়েছে, তারপর ফুল তৈরি করা হয়েছে, মাছ তৈরি করা হয়েছে, বিভিন্ন কিছু কিন্তু তৈরি করা হয়েছে এখানে। সব কিছু কিন্তু শামুক দিয়ে তৈরি করা। এগুলো কিন্তু এই যে গলার মালা বা হাতের ব্রেসলাইট, এগুলো সব কিন্তু শামুক দিয়ে তৈরি করা। এখানে কিন্তু সম্পূর্ণটা ডিজাইন তারা নিজের হাতে করে থাকে, আর নিজের হাতে করে থাকার পরে কিন্তু জিনিসটা আরো সুন্দরভাবে তারা নিখুঁতভাবে ফুটিয়ে তোলে কিন্তু। আর এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন যে যত জিনিসগুলো তৈরি করা হয়েছে সবগুলাই কিন্তু তাদের নিজে হাতে তৈরি করা। আর যেখানে এখানে আল্লাহ লেখা আছে বা ইসলামী জিনিসপত্র সবগুলাই কিন্তু কি শামুক দিয়ে তৈরি করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইখানে যে ডিজাইনগুলো করছে যে ঘর সাজানোর জন্য, ঘরের যে দুয়ারের সাথে আমরা পর্দা টাঙাই, পর্দার সাথে যেগুলো দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো সেক্ষেত্রে কিন্তু বর্তমানে এগুলো তৈরি করছে। আর বর্তমানে 90% লোকই কক্সবাজারে তাদের বাড়িতে কিন্তু এরকম ডিজাইন দেওয়া থাকে যে তারা শামুকের যে ঝুড়িগুলো থাকে, শামুকের যে ঝাড়বাতি থাকে, এগুলো বিভিন্ন ধরনের যে আইটেমগুলো থাকে এগুলো দিয়ে তারা কিন্তু ঘর সাজানোর চেষ্টা ঘরগুলো কিন্তু সাজায়। তো এখানে দেখতে পাচ্ছ যে ঘুড়ি, যেটা ঘুড়ি বলি, আর এখানে শামুকের ঝাড়বাতি, এই শামুকের ঝাড়বাতি কিন্তু আমাদের অসাধারণ লাগছে। মানে শামুকের সাথে মানে বিভিন্ন শামুকের সাথে যে ডিজাইনের শামুকগুলো তারা কালারফুল করছে বা বিভিন্ন রঙিন শামুকের যে কালারগুলো সবগুলো কিন্তু এখানে আছে। শামুক দিয়ে যে ঝাড়বাতিগুলো তৈরি হয়েছে আসলে কিন্তু এগুলো অপরূপ সুন্দর, যা তোমরা সামনাসামনি আসলে তোমরা দেখতে না পারলে তোমরা বুঝতে পারতো না। সবগুলো কিন্তু কালারফুল, একটা এক ডিজাইনে একটা এক কালার। তো এখানে আজকে আবার 99 টাকার মার্কেট, 99 টাকার দোকান। যদি ভালো লাগে থাকে তোমাদের 99 টাকার দোকানেও আসবা, এখানে এসে ঘুরে যাবা। ঘুরে যাওয়ার পরে এখানে 99 টাকার যে সাবল সম্ভবত যেগুলো থাকে এগুলো তোমরা কিনতে পারবে। এখানে সম্পূর্ণভাবে ঘড়ি বা স্লাইড বা যার যার ছেলেদের বেশিরভাগ কালেকশন রয়েছে। এখানে রয়েছে তোমার আন্টি ডিজাইন, রয়েছে তোমার সানগ্লাস, রয়েছে ঘড়ি, রয়েছে ব্যাসলাইট, যেটা যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই নিবা। সম্পূর্ণ টাকা কিন্তু 99 টাকা। এখানে এটার নাম হচ্ছে এন্টি অ্যান্ড জুয়েলার্স। যদি ভালো লাগে অবশ্যই এখানে আসবা। এসে 99 টাকার মার্কেটে তোমরা যাবতীয় যত জিনিসপত্র লাগে কিনে ফেলবা। একদম পুরো দোকানে যত মাল আছে সবগুলো কিন্তু 99 টাকা। 99 টাকাতে কিন্তু এক টাকা তোমাদের থেকে বাড়তি রাখবে না। তো আমি আন্টিটা দেখলাম, আন্টিটা ভালো লাগলো, তো আন্টিটার দাম জিজ্ঞাসা করলাম, তো বললো 99 টাকা। তো ভাবলাম যে ছোট একটা আন্টি, এটা দাম 99 টাকা, বড় একটা জিনিস কিনলো সেটা দামও 99 টাকা। কথাবার্তা বলতে আর আন্টিটা নেওয়া হয় নাই, তো পরে দিয়া চলে আসলাম। তো আশা করি সবাইকে ভালো লাগবে আমাদের। সো গাইজ, আজকের জন্য এতটুকুই। তো আশা করি ভালো থাকবা। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে বেল আইকনটি অন করে দিবা, আর মতামতটি জানাবা। ধন্যবাদ।